So hello everyone, hello, I hope I am audible and visible clearly as well. So let's get started. Okay, so my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. আমরা পড়ছিলাম SSC CGL দু হাজার চব্বিশের রিজনিং সলিউশন, তা ওভার শিফট ওয়াইজ। আজকে করছি আমরা উনিশ সেপ্টেম্বরের শিফট টু, ঠিক আছে? এবার বেসিক্যালি আমি বলে রাখি, পঁচিশটা কোশ্চেন থাকে, আমরা লেস লেস টাইম নেওয়ার চেষ্টা করব। বারো মিনিট তো আমি লিখে রেখেছি বোঝানোর জন্য, বেসিক্যালি আট থেকে ন মিনিটেও করা সম্ভব একটা শিফট, ঠিক আছে? কিভাবে আমার অ্যাপ্রোচগুলো ফলো করবে এবং সেগুলো তোমরা তোমাদের মক টেস্টের সময় ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে। কারো পিডিএফ দরকার হলে the concept by Shubham এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। একটু ব্রিফ ইন্ট্রোডাকশন দিয়ে দিই। This is my channel The Concept by Shubham. তার প্লেলিস্ট সেকশনে গেলে পারে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের আলাদা আলাদা ভিডিও, অ্যারিথমেটিক গোটাটা শেষ হয়ে গেছে, আমরা এখন অ্যাডভান্স ম্যাথ অ্যালজেব্রা করছি। তো আমাদের পুরো জিনিসটা সিকোয়েন্সিয়াল ম্যানারে যদি পেতে চাও তাহলে এখানে একশো দশটা মতো ভিডিও আছে অলরেডি, এটা কমপ্লিট করো। Complete math series for all competitive exams. এর বাইরে just previous year question solve করবে এবং মক টেস্ট দেবে, আর কিছুই লাগবে না। হান্ড্রেড পার্সেন্ট মার্কস এক্সামে করতে পারবে, আমার গ্যারান্টি। চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। আইসোলেটেড একটা ওয়ার্ড আইসো, এখানে তোমার কি বলছে, প্রত্যেকটা ভাওয়েল কি কি হয়েছে, change the following letter. Vowel I এর পর জে আসে, তাহলে ও এর পর পি আসে, এ এর পর বি আসে, ই এর পর এফ আসে, এবং প্রত্যেকটা ইংলিশ অ্যালফাবেটে কনসোনেন্ট যেটা আছে সেটা প্রিসিডিং, মানে আগের লেটার লাগানো হয়েছে। এখানে আর হবে তাহলে I J K L, তাই না, এস টি সি। এবার কি বলছে, how many letters are there between the letter third from the left and second from the left. তার মানে এটার নাম্বারিং কত, এটার কত, ষোলো। তো এর মাঝে কটা আছে, দুটো মাইনাস একটা, তো আলটিমেটলি কটা হবে একটা। অপশন নাম্বার অপশন নাম্বার দুই is the right answer. Next question কি বলছে, কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, তিনটে তিনটে করে ভাঙো তো, এক তিনটে তিনটে তিনটে। প্রথমে এল বি, তারপর A, L B A L B A L B A. তো বি এ বি এ লাস্টে থাকবে, বি এ বি এ আর নেই আর নেই, এই এক, অপশন নাম্বার এক, এটাই হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি বলছে, code for raining, it is raining, D Y P O co, raining পো জো কো, তার মানে হয় পো হবে নয় কো হবে, পো হবে নয় কো হবে। It is raining, এখানে পো আছে, তার মানে এখানে is, is দেখতে পাচ্ছ, is is is, এখানে পো পো পো, তার মানে কো হবে নিশ্চয়ই, অপশন নাম্বার এক। Next question, opposite to R, R এর অপোজিটে কি আছে দেখো, এক্স এস টি, আর এখানে এক্স আর এম, আর এর অপোজিটে কি এস আছে, এস, অপশন নাম্বার এক। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, আহ এটা দেখো আঠাশে স্কোয়ার, এটা দেখো একত্রিশে স্কোয়ার, এটা দেখো বিয়াল্লিশে স্কোয়ার, এটা দেখো তেতাল্লিশে স্কোয়ার, এটা দেখো আটত্রিশে স্কোয়ার, এটা দেখো উন সরি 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 এটা চৌত্রিশে স্কোয়ার, এটা দেখো চৌত্রিশের স্কোয়ার, এটা দেখো পঁয়ত্রিশের স্কোয়ার, এটা দেখো উনচল্লিশের স্কোয়ার, এটা দেখো চল্লিশের স্কোয়ার। এটা consecutive square, consecutive square, consecutive square, not consecutive square, option number A. Next question, নিউজিল্যান্ডের ক্যাপিটাল হয় ওয়েলিংটন, আর এখানে ইথিওপিয়ার হচ্ছে আডিস আবাবা। নেক্সট কোশ্চেন কি বলছে, সার্টেন কোড ল্যাঙ্গুয়েজ এত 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 এত, then what is the code for gadget. দেখো কি বলছে, টয়েজ আর গ্যাজেট এত, গ্যাজেটস আর মেশিনস এত, গ্যাজেট দুটোতেই আছে, তার মানে D J S Q T Y, S Q T Y, T Y আছে না, টি ওয়াই টি ওয়াই আছে, এখানেও আর আছে, এখানেও আর আছে, তার মানে কি আছে ডিজে এস কিউ, ডিজে হয় টি ওয়াই হবে নয় ডিজে হবে, টি ওয়াই নয় ডিজে, জানা যাচ্ছে না, হয় টি ওয়াই নয় ডিজে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, এখানে কে এর পর এম দুই বেড়েছে, ওয়াই এর পর ডাব্লিউ দুই বেড়েছে, দুই বেড়েছে, এখানেও দুই বেড়েছে, এখানে I J K L M দুই বেড়েছে, ওয়াই এর পর দুই কমেছে, এখানে এস থেকে ইউ দুই বেড়েছে না, এখান থেকেও দুই বেড়েছে, এখানে দুই কমেছে একমাত্র। নেক্সট কোশ্চেন, তারপর এখানে দেখো প্লাস আর গুণগুলোকে চেঞ্জ করেছে, এখানে প্লাস দিয়েছে, উম আর এখানে গুণ দিয়েছে, ভাগ আর বিয়োগ, এখানে ভাগ দিয়েছে, এখানে বিয়োগ করে দিয়েছে। তো আট প্লাস বিয়াল্লিশ ইন্টু তেরো করলে কত হয়, ছয় বারো বিয়াল্লিশ, ছয় চার পাঁচ, পাঁচশো ছাপ্পান্ন, আর এখানে মাঝে আছে মাইনাস বারো, তো মাইনাস চার, পাঁচশো ভুল করলাম কি কোথাও, ভাগ আছে আট প্লাস অফ ছয় বারো বিয়াল্লিশ ছয় চার হবে না, চার ছেচল্লিশ, সরি ছেচল্লিশ মাইনাস চার করলে পাঁচশো চল্লিশ হচ্ছে অ্যান্সার, পাঁচশো সরি বিয়াল্লিশ হচ্ছে, বিয়াল্লিশ, পাঁচশো বিয়াল্লিশ। নেক্সট কোশ্চেন দেখো এখানে কি করেছে, হুম এখান থেকে বিয়োগ করলে তিনশো তেতাল্লিশ না, এখান থেকে বিয়োগ করলে এক আট একাশি, এখান থেকে বিয়োগ করলে সাতাশ, এখান থেকে বিয়োগ করলে নয়, এখান থেকে দেখো এর তিন গুণ, এর তিন গুণ, এর তিন গুণ, নিশ্চয়ই এর তিন গুণ, তার মানে তিন হবে, তার মানে দুশো বাষট্টি অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, অল টিচার্স আর ড্যান্সার, সব টিচাররাই dancer, all dancers are engineers, সব ড্যান্সাররাই engineer, some engineers are beautiful, okay all teachers are beautiful হতেও পারে নাও পারে, সাম ড্যান্সার্স আর বিউটিফুল হুম হতেও পারে নাও পারে, none of the all teacher are beautiful হতেও পারে নাও পারে, সাম ড্যান্সার্স আর বিউটিফুল হতেও পারে নাও পারে, neither of the conclusion. Next question, কতগুলো সেমি সার্কেল আছে তাই না, কতগুলো সেমি সার্কেল আছে দেখো, একটা দুটো তিনটে, এই চারটা, এই পাঁচটা, এই ছটা, এই একটা সাতটা, অপশন নাম্বার চার। নেক্সট কোশ্চেন কি বলছে, S is husband's brother's wife, তার মানে কি এস কি এটা ফিমেল হবে তাই না, অপশন এলিমিনেশন করবো। দেখো এস অ্যান্ড দিয়েছে, অ্যান্ড এটা মানে কি ব্রাদার, এটা তো হতে পারে না, মেল হয়ে যাচ্ছে ব্রাদার হলে, গুণ দিয়েছে ফিমেল, এটা হতে হতে হলে হতে পারে, এস আবার এটা দিয়েছে, আবার এটা দিয়েছে, তো এগুলো তো মেল বোঝাচ্ছে তাই না, এগুলোতে এই তিনটে অপশানে এখানে মেল বোঝাচ্ছে, এটা তো হবে না, অপশন নাম্বার দুই অ্যান্সার। নেক্সট কোশ্চেন সলভ করবোই না আমি। দেখো কি বলেছে এখানে, এখানে ফিফটি ফাইভ, এখানে ওয়ান জিরো ফাইভ, তাই না? ফিফটি ফাইভ, এখানে ওয়ান জিরো ফাইভ, এটা কি হতে পারে? তেরো, চার তেরো বাহান্ন প্লাস তিন, তেরো ইন্টু চার বাহান্ন প্লাস তিন, তিন কিভাবে হলো? দশ তেরো মাইনাস দশ, তাই না? আর এখানে দেখো চার বিরানব্বই প্লাস তেরো, কি তেরো কিভাবে হলো? এই তেরোটা কিভাবে হলো? তেইশ মাইনাস দশ। তাহলে এখানে দেখো কত হচ্ছে, এই লাস্ট অপশনটা ট্রাই করি তো, কারণ চার দিয়ে গুণ করলে কাছাকাছি যাচ্ছে, চার একশো চব্বিশ প্লাস এখানে কত হচ্ছে, প্লাস এখানে একুশ, কিভাবে? এই একত্রিশ মাইনাস দশ, সেটাই হচ্ছে একুশ, তাই না? নেক্সট কোশ্চেন। আচ্ছা কি বলছে এখানে, ছয় কোথায় এসছে? এটা মিডিলে চলে এসছে, সি সি কোথায় গেল এখান থেকে? সি নিচে নামলো, ওয়ানটা মিডিলে এলো এখানে, দুই নিচে নামবে এখানে, দুই এখানে হচ্ছে, এটা হতে পারে, এটা হতে পারে না, এটা হতে পারে। বাদ বাকি আরেকটা দেখে নিই, মিডিলেরটা দেখো, ইকুয়াল টুর জায়গায় ছয় এসছে, ছয় ইকুয়াল টুর জায়গায় ছয় এসছে, এই মিডিলে গিয়ে এসছে এম এসছে, এই পাশেরটা শিফট হয়েছে, তো দুই এখানে ওয়ানটা এখানে নেমেছে, তো পাশেরটা শিফট হবে এখান থেকে, সি হবে মাঝখান, এই যে এখানে আছে এখানে নেই, অপশন নাম্বার দুই। নেক্সট কোশ্চেন, দুই, বেশ বেশ বেশ, এটা তো সোজা দুই লেগেছে হবে না, তিন তিন সোজা তিন লেগেছে হবে না, চার ডি এইচ, এইচটাকে উল্টে দিয়েছে হবে না, অপশন নাম্বার দুই। নেক্সট কোশ্চেন, মানে আপসাইড ডাউন করে দিয়েছে। যাই হোক এখানে কি বলেছে, এম এ আই এন, মানে এখানে চোদ্দ, এখানে নয়, এখানে এক, এখানে তেরো, এখানে কি হচ্ছে O H O H B L বারো দুই আট পনেরো প্লাস দুই, হ্যাঁ প্লাস এক মাইনাস এক প্লাস এক মাইনাস এক। আচ্ছা তাহলে এটা কি হবে, প্লাস এক করলে জেড হবে, মাইনাস এক করলে এম হবে, Z M Z M Z M, একটাই না না আরেকটা অপশন আছে এটা, দাঁড়াও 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 এক মিনিট, জেড এম প্লাস এক করলে বি হবে, Z M B, Z M B, এই যে অপশন নাম্বার দুই। নেক্সট কোশ্চেন, দেখো এখানে কি বলছে, আহ ট্রায়াঙ্গেলটা এখানে নেমে আসলো পরের স্টেপে, তারপর এখানে নিজের পজিশনে থেকে ডান দিক ঘুরে গেল, আবার ওইখানে ওপরে উঠে গেল, তো নিজের পজিশনে থেকে ও ডান দিক ঘুরবে, নিজের পজিশনে থেকে ডান দিক ঘুরবে, তো ট্রায়াঙ্গেলের আকারটা এরকম হয়ে যাবে, এটা হবে না, এটা হবে না, এটা হতে পারে, এটা তো এখানে নেই, অপশন নাম্বার তিন। নেক্সট কোশ্চেন, দেখো কি বলছে, সাতান্ন রিলেটেড টু এত, আচ্ছা উনপঞ্চাশ ইন্টু দুই, উনপঞ্চাশ ইন্টু দুই মাইনাস ওয়ান করলে সাতান্ন হয় না, সাতানব্বই হয় না, এটা একশো ষোলো, মানে এটা ইন্টু দুই মাইনাস এক করলে একশো পনেরো হয়, কত সাতষট্টি ইন্টু দুই একশো চৌত্রিশ মাইনাস এক করলে একশো তেত্রিশ হবে, তো সাতষট্টি will be answer. Next question কি বলছে, এটা আগে এরকম, আচ্ছা আচ্ছা দেখো এটাই দেখতে পাচ্ছি, এটা পাশাপাশি হবে, এটাও পাশাপাশি হবে, এটা নিচের দিকে গেছে, ওটা উপর দিক, নিচের দিকে উপর দিক, অপশন নাম্বার এ, আর কিছু দেখারই দরকার নেই। দেখো এখানে কি বলছে, are you R U V T কুড়ি বাইশ একুশ আঠেরো, তাই না? এখানে কত গেছে, N N Q R P ষোলো আঠেরো সতেরো চোদ্দ, তার মানে এখান থেকে দুই তিন চার, না এভাবে তো হয়নি, প্লাস চার প্লাস চার প্লাস চার প্লাস চার, ও আচ্ছা এই ব্যাপার। তাহলে কে ও হবে, সি ছিল জি হবে, ইউ ছিল ওয়াই হবে, এম ছিল কিউ হবে, O G Y Q, O G Y Q, option number A. Next question কি বলছে, ফিল ইন the blanks. আচ্ছা এখানে দেখো সাতাশ আর নয়, এখানে নিশ্চয়ই আমি ভাগ রেফার করবো, তো প্রথমে ভাগ সেকেন্ডে যোগ, এটা তো হচ্ছে না, সেকেন্ডে ভাগ আছে, তাহলে আমি এটা বসাই, প্লাস ভাগ মাইনাস মাইনাস, কত হচ্ছে আট প্লাস তিন মাইনাস এগারো, আট তিন এগারো মাইনাস এগারো ইকুয়ালস টু জিরো, তার মানে option number two. Next question দেখো তেরো থেকে একশো উনিশ, দেখো তো তেরো স্কোয়ার মাইনাস যদি পঞ্চাশ করো, একশো উনসত্তর মাইনাস পঞ্চাশ একশো উনিশ হচ্ছে। আবার সিমিলারলি নয় যদি করো, নয় স্কোয়ার মাইনাস পঞ্চাশ করলে একাশি মাইনাস পঞ্চাশ কত হচ্ছে, থার্টি ওয়ান হচ্ছে। সিমিলারলি আটের ক্ষেত্রে আট স্কোয়ার মাইনাস পঞ্চাশ করলে কত হবে, অবভিয়াসলি আট স্কোয়ার চৌষট্টি মাইনাস পঞ্চাশ করলে কত হবে, চোদ্দ হবে। Option number A is the right answer. Next question কি বলছে, এ থেকে ডি তিন বেড়েছে, তার মানে এখানে তিন বাড়লে জি হবে, তাই না? জি আছে টি টি জি, এটা হতে পারে। যাই হোক, আবার কি বলেছে এখানে দেখো, বি থেকে এ বেড়েছে, এক কমেছে, তার মানে জি এর পর জেড হবে, এখানে জেড আছে এখানে টি আছে, এটা হবে না। Option number A is the right answer. Next question কি বলেছে, অপোজিট অফ বল। দেখো এটা ব্যাটের উল্টো দিকে স্টিক হবে, নেটের উল্টো দিকে গোল হবে, তো বলের উল্টো দিকে একটাই আছে field, option number A. Next question আর নেই, this is it. ঠিক আছে, কারো কোথাও যদি কেউ চাইলে এখানে জয়েন করতে পারো, এটা অবশ্যই ফলো করে নিও, এটা অবশ্যই তোমরা জয়েন করো পিডিএফ এর জন্য বা অন্যান্য ক্লাসের নোটিফিকেশন, এক্সামের নোটিফিকেশন, রেজাল্ট রেজাল্ট যা হয় আপলোড করা হয় এখানে, তোমরা চাইলে এটা ফলো করতে পারো। More such quality lectures. Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেল করে নেবে। Till then take care, thank you, have a nice day, thank you and Jai Hind.